আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব কিভাবে ইউটিউব চ্যানেল থেকে আমরা ভিডিওর উপরে যে থাম্বনেলটা আছে এটা ডাউনলোড করব। তো আসুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। আসলে থাম্বনেলটা কি সেটা প্রথমে আগে আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। অনেকে জানেন এবং যারা নতুন আছেন তারা এই থাম্বনেল সম্পর্কে অনেকে জানেন না। এই যে দেখুন আমার যে ভিডিওর উপরে যে পোস্টারটা বা টাইটেল লেখাটা আছে এটাকেই বলে থাম্বনেল। আর এই জিনিসটা আপনি যে কোনো ভাবে অন্যের ভিডিওর থেকে এই থাম্বনেলটা আপনি ডাউনলোড করে এডিট করে নিতে পারবেন, তাহলে আপনার কাজটা অনেক সহজ হয়ে যাবে। কারণ একটা থাম্বনেল তৈরি করতে অনেকটা সময় লেগে যায়। তো আসুন আমি আপনাদের কাছকে শিখিয়ে দেব যে কিভাবে এই ইউটিউবের এই ভিডিওর থাম্বনেলটা ডাউনলোড করবেন। তো সরাসরি আমরা কোথায় যাব? গুগল ক্রোমে আমরা আছি। গুগল ক্রোমে গিয়ে সার্চে আমরা লিখব, আমি এখানে লিখে রেখেছি, তারপর আমি আপনাদেরকে বলছি আসলে কোথায় লিখবেন। এখানে ক্লিক করে বা এখানে আপনি ক্লিক করে এই যে এটা boing.net/feature/get thumbnail, আমি এটাকে কপি করে নিলাম। কপি করে নিয়ে এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করে পোস্ট করে দিলাম। পোস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন এই যে নিচে কিন্তু চলে আসছে অলরেডি। তো এখানে আমি কিবোর্ডের এন্টার চাপবো, আর যেনারা মোবাইল দিয়ে পরিচালনা করছেন এই প্রোগ্রামটি তারা ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এই যে আমাদের পোস্ট ইউটিউব ইউআরএল, এই থাম্বনেলটা নিয়ে আসবো যেখান থেকে। সাপোজ ধরুন আমি একটা ভিডিওর থাম্বনেল থেকে নিয়ে আসব, যেমন এটা আমি কিভাবে জিমেইল প্রোফাইল ছবি পরিবর্তন করবেন, এখান থেকে আমি থাম্বনেলটা নেব। এই ভিডিওর থাম্বনেলটা, এটার উপরে আমি ক্লিক করব। এই ভিডিওর উপর ক্লিক করে বা আপনার পছন্দ মতো আপনি যে কোনো চ্যানেলের যে কোনো জায়গায় থেকে থাম্বনেলটা আপনি নিয়ে আসতে পারবেন।
যেমন এই যে এখানে, সরি এটা আমার চ্যানেলের ভিডিও, তো আমি অন্য চ্যানেল থেকেও আপনাদেরকে দেখাবো। প্রথমে এটা দিয়ে আমি দেখাই। তো আমরা করব কি, এখানে শেয়ারে যাব, যেখানে ইউটিউবের ভিডিওর নিচে দেখবেন এখানে লাইক, আনলাইক এবং শেয়ার, এই শেয়ারে আপনারা ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে কপি যে আছে এখানে কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করে এই যে ক্রস বাটনে ক্লিক করে কেটে দেবেন। এটা কেটে দিয়ে পুনরায় আবার এই যে আপনি যে ট্যাবে এটা youtube thumbnail এখানে আপনি আবার ক্লিক করবেন। ক্লিক করে এইখানে এসে মাউসের রাইট বাটনে ক্লিক করে পোস্ট করে দেবেন, পোস্ট করবেন। পোস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এই যে থাম্বনেলটা চলে আসছে। তো এই থাম্বনেলটাকে আপনি দেখুন কয়েকভাবে তারা ডাউনলোড করে দিয়েছে। আমার ভিডিওর ভেতরে যে প্রথম তিনটা অপশনের থাম্বনেল এটাও আসছে। তো আমরা এই প্রোফাইলটাকে সেভ করে নেব। এই থাম্বনেলটা আমি সেভ করব। সেভ করার জন্য মাউসের এই পিকচারের উপরে এসে মাউসের রাইট বাটনে ক্লিক করে সেভ বাটনে যাব। আর যারা মোবাইল দিয়ে ব্যবহার করছেন তারা এই ছবির উপরে সরাসরি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এরকম অপশন আসবে। তো সেভ করলাম। সেভ আমি কোথায় করব? ই বাটনের সরাসরি বাইরে আমি এটা করি, সেভ করি। মনে রাখবেন আমরা ই ফোল্ডারে রেখেছি। আমাদের অলরেডি ডাউনলোড হয়ে গেছে, দেখছেন ডাউনলোড হয়ে গেছে। শো ইন ফোল্ডার কোথায়? এই যে এখানে এসে ডাউনলোড হয়েছে। এটা ওপেন করে দেখি কিভাবে জিমেইল প্রোফাইলের ছবি পরিবর্তন করবেন। বিষয়টা দেখুন, এখানেও কি আছে, কিভাবে প্রোফাইলের ছবি পরিবর্তন করবেন, কিভাবে জিমেইলের প্রোফাইলের ছবি পরিবর্তন করবেন। এটা হলো youtube thumbnail ডাউনলোড করার নিয়ম। এটাকে আবার কিভাবে আপনি এডিট করবেন, এটাকে এডিট করার জন্য আমি এখান থেকে কেটে দিচ্ছি। এটা এইভাবে থাকলো। আমি আবার আরেকটা নতুন ট্যাব ওপেন করব। আরেকটা এই প্লাস চিহ্নতে ক্লিক করলে আরেকটা নতুন ট্যাব ওপেন হয়ে যাবে। এখানে লিখব CANV canva.com, canva.com।
যদি আপনি সরাসরি ওনার থাম্বনেলটা নিয়ে আপনার ইউটিউব চ্যানেলে দিয়ে দেন তাহলে আসলে সমস্যা হবে, এটা কপিরাইট ইস্যুতে আপনি ঠেকে যেতে পারেন মনিটাইজেশন ইউটিউবের ক্ষেত্রে। তো আমি এখানে ক্রিয়েট ডিজাইনে গিয়ে লিখব, এই যে দেখেন youtube thumbnail 1280 ক্লিক করলাম। ক্লিক করার পরে আমারটা সরাসরি একটা ব্ল্যাঙ্ক পেজ বা সাদা পেজ আমি নিলাম। সাদা পেজ নিয়ে আপলোডে যাব আমি। এখানে দেখুন ক্যানভাতে এই পাশে কয়েকটা সিরিয়াল ভাবে আছে, তো এখানে আপলোডে যাব। আপলোডে গিয়ে যে পিকচারটা আমি ডাউনলোড করলাম সেটাকে আমি ডাউনলোড করব। কোথা থেকে? ইতে যাব। ইতে যাওয়ার পরে এই যে এখানে এটার উপরে ক্লিক করব। ক্লিক করে ওপেনে আসব। ওপেনে ক্লিক করলাম, এতে আসছে, এ চলে আসছে। তো এটাকে আমি সরাসরি এর উপরে ছেড়ে দেব, অথবা ছেড়ে দিয়ে আপনি এটাকে টেনে বড় করলেও দেখুন এটার সঙ্গে একদম মিশে যাবে। এই দেখুন, এখান থেকে যদি আপনি এডিট করে নেন তাহলে অবশ্যই আপনারটা মানে কপিরাইট ইস্যু হবে না। তো সেজন্য আমি সাপোজ কিভাবে জিমেল প্রোফাইলের ছবি পরিবর্তন করবেন, পরিবর্তনের এটাকে আমি লাল না দিয়ে আমি এটাকে হলুদ করে দেব। কিভাবে? টেক্সট খেয়াল করে দেখুন, এটাকে আমি হলুদ করব, পরিবর্তন পরিবর্তন, এটাকে নিয়ে এসে এর উপরে দেব, দিয়ে এসে নিয়ে এসে এটাকে আমি বড় করব মাউস দিয়ে। দেখুন এটা আলাদা ডিজাইন হলো, লাল প্লাস হলুদ।
কিভাবে জিমেইল প্রোফাইলের ছবি পরিবর্তন করবেন। ধরার কোনো ক্যাপাসিটি নেই, কারণ আমি অন্য কোনো কিছু পরিবর্তন অতটা করিনি, জাস্ট এইটুক পরিবর্তন করার ফলে আমার এটা কিন্তু কপিরাইট ইস্যু হবে না। এই লেখাটাকে আমি অথবা এটাকে হালকা আমি লাইট করে দিতে পারি, এরকম করে দিলে এভাবেও আপনার একদম ডার্ক, এটা হলো একদম লাইট, একটু কমিয়ে দিই। এবার ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করে আমরা এখানে দেখব যে পিএনজি হাই কোয়ালিটি আছে কিনা। এই যে এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে দেখব হাই কোয়ালিটি ইমেজ, হ্যাঁ আছে, ডাউনলোড। দেখুন খুব সহজে ডাউনলোড হয়ে গেল। এইভাবে আপনারা অন্যের, এই যে দেখুন এটাকে একটা ওপেন করলাম, আরেকটা আমরা এর ভেতরে আছে, দেখুন আমি দেখাচ্ছি, এই যে দেখুন দুটো কি পরিবর্তন আছে কিনা, চেঞ্জ আছে কিনা, শুধু লেখার মধ্যে। তো এখানে আপনি আপনার ছবি সেট করে দিতে পারবেন, আরো অন্যান্য কাজ করতে পারবেন। আপনারা সময় নিয়ে কাজ করবেন। আমি আপনাদেরকে স্বল্প মানে প্রাথমিক যে ধারণা এবং এই প্রোগ্রামে ঢোকার জন্য যেগুলো দরকার এগুলো বেসিকগুলো আমি আপনাদেরকে বলে দিলাম। এটুকু কাজ করলে আপনি কপিরাইট ইস্যুতে পড়বেন না। তো এই ছিল। আর এখন থাম্বনেলটা কিভাবে অন্যের থাম্বনেলটা ডাউনলোড দিয়ে আপনি এডিট করে সেটা আপনার ইউটিউব ভিডিওতে সেট করবেন, এটা একটা বিষয়। আরেকটা আমার এটার পরে আমাদের যে ভিডিওটা আসছে সে ভিডিওটা হলো যে কিভাবে আপনি ইউটিউব চ্যানেল থেকে ভিডিও ডাউনলোড করে আপনি সেই ভিডিওর ভিতরে কাজ করে আবার আপনার ইউটিউবে এটা আপলোড করতে পারবেন, সেখান থেকে আপনার কপিরাইট ইস্যু আসবে না। এটা এই ভিডিও সম্পর্কে বিস্তারিত আসছে। তো অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে যেনারা আমাদের এই চ্যানেলের সঙ্গে আছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই চেপে রাখবেন। আর আরেকটা, তারপরে আমাদের তৃতীয় ক্লাসটা আসছে যে ফেসবুক থেকে কিভাবে ভিডিও আমরা ডাউনলোড করব। তো বিস্তারিত আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।